ঢাকা বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। অনেকটা বিলম্ব হলেও জন আকাঙ্ক্ষার একটি গুরুত্বপূর্ণ দাবি আজ বাস্তবায়ন হলো। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা কোনো রকম দলীয় রাজনীতিতে যুক্ত হতে পারবেন না। আমি মনে করি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় শিক্ষাঙ্গনে এই দলীয় রাজনীতি বন্ধ করতে হবে। এই দলীয় রাজনীতির কারণেই বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে এই সংঘাত সহিংসতা হয়। যত রকম টেন্ডার বাণিজ্য, বিভিন্ন চাঁদাবাজি এই দলীয় রাজনীতি থেকে হয়। আমাদের দলগুলো, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন দলগুলো, তারা ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কি ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটে ঘটে গেছে। তোফাজ্জল নামে এক যুবককে, মানসিক ভারসাম্যহীন এক যুবককে কি নৃশংসভাবে শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে। যে ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা দেখা যায় না, এটা আপনি তিরিশ সেকেন্ড দেখা পরে দেখতে পারবেন না। কি বিভৎসতা, এ কি ছাত্র, চিন্তাই করা যায় না। কিভাবে নির্মমভাবে একটা মানসিক ভারসাম্যহীন যুবককে মোবাইল চুরি অপবাদ দিয়ে তারে পিটিয়ে মারা হলো। আমার ধারণা এই হত্যাকাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভা ডেকে প্রথমত এটা করা হয়েছে। কারণ এর পিছনে জড়িত কারা? আমরা তো শুনলাম যে এই জাহাঙ্গীরনগরও যেটা হয়েছে, শামীম মোল্লাকে, ছাত্রলীগের এক সাবেক নেতাকে, সেখানেও কিন্তু পিটিয়ে হত্যা করা হয়েছে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র রাজনীতি, এই দলীয় রাজনীতি, বিশেষ করে দলীয় রাজনীতি বন্ধ করতে হবে। এই দলীয় রাজনীতি বন্ধ না করলে আমাদের শিক্ষাঙ্গন সন্ত্রাস মুক্ত হবে না, চাঁদাবাজি মুক্ত হবে না, আমাদের ভবিষ্যৎ একটা যোগ্য প্রজন্ম, যোগ্য নেতৃত্ব গড়ে উঠবে না। আশা করব যে সরকার এ বিষয়ে দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নেবে এবং বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত সিন্ডিকেট আছে, দায়িত্বশীলরা তারা এগিয়ে আসবেন। যে কোনো মূল্যে শিক্ষাঙ্গনে এই দলীয় রাজনীতি বন্ধ করতেই হবে।